বেশ ভালো লাগে কিন্তু, খোসা রয়েছে তার জন্য কিন্তু টেস্ট মনে হচ্ছে আরো বেশি লাগে।
সাধারণ হয়েছে।
হুম মা, হুম,
আদা দিয়ে সাদা আলুর তরকারি তো হেভি হেভি। নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, একদম বিনা ঝামেলায়, যার নাম হচ্ছে আদা দিয়ে সাদা আলু। হ্যাঁ, বানাবো, সবাই করে খেতে পারবে আর টেস্টি হবে অসাধারণ। অল্প খরচে বিস্তার, অল্প সময়ে একদম লুচি পরোটা নান যা খুশিতে খাবেন। তা কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন, একদম জমে যাবে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা। বন্ধুরা এগুলো আমরা সব কেটে কুটে সাইজ করে নেবো। আলু আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে। হ্যাঁ, এই আলু দিয়ে সাদা আলু তরকারি হবে বন্ধুরা।
তার মানে আদা দিয়ে সাদা আলুর তরকারি
হ্যাঁ, প্রথমে আমি আদাটাই কেটে নেবো, দেখছেন, এটা চেঁচে নেবো। আর বাটাবাটি একদম নেই, বিনা ঝামেলায় বন্ধুরা সবাই করে খেতে পারবে। হ্যাঁ একদম। কিন্তু এইটা যদি একবার বাড়িতে বানান অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা একবার প্লিজ বাড়িতে বানাবেন, অল্প সময়ে খুব সুন্দর হয় বন্ধুরা।
অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
আজকের আলুগুলো খোসা ছাড়াবো না, খোসা সমেত হবে, তাই আমি ভালো করে ধুয়ে নেব। আর একটা পাত্রে জল নিয়েছি, দ্বিতীয়বার কিন্তু ওই আলুগুলো ধোবো।
লঙ্কাগুলো এইরকম লম্বা লম্বা করে রাখবো, যার গালের মধ্যে পড়বে সে খেতেও পারে, আবার রেখেও দিতে পারে, আবার পরেও খেতে পারে। বন্ধুরা, আলুগুলো এবার আমি এইগুলো কেটে নেবো। দেখুন, আর একদম এই যে তরকারিটা বানাবো না বন্ধুরা, আপনারা যা খুশি সাথে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন খুব সুন্দর লাগবে। আর এখন এই নতুন আলু তো এত সুন্দর খেতে বন্ধুরা, খুব সুন্দর। একদম ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে, দেখেছেন বন্ধুরা। আর এটা আমরা খোসা শুদ্ধ বানাচ্ছি, আপনারা ছাড়িয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এবার এই কড়ার মধ্যে দেখুন এই বাটার দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলে করতে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এর জন্যে কোনো অসুবিধা হবে না। দেখছেন, বাটার দিয়ে দিচ্ছি। আর এই বাটারের মধ্যে আমি এক চামচের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি, আর একটুখানি তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, তার মানে একটাই তেজপাতা বন্ধুরা।
আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। এবার এর মধ্যে এই আলু কুচিগুলো আমি দিয়ে দেবো। এতে একদম কম মশলায় বন্ধুরা, আর পুরো হেলদি বন্ধুরা। এবার এটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। এটা সম্পূর্ণ নিরামিষ সবাইয়ের জন্য। আর দেখছেন এই খোসা দিয়ে এই ছোট ছোট সাদা আলু তরকারি খুব সুন্দর লাগে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। এবার এর মধ্যে আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। নুনটা যে যার নিজস্ব ব্যাপার। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। আর এই সাদা তরকারি হবে বলে আপনারা মনে করবেন কীরকম টেস্ট হবে, অসাধারণ টেস্ট, অসাধারণ বন্ধুরা। হ্যাঁ, একদম বিনা ঝামেলা। এই recipe টা আমি বহুজনকে বলেছি, এবার বাড়িতে বানিয়েছে, খেয়ে বলেছে দাদা সত্যি খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো বন্ধুরা। দেখুন জল দিয়ে দিলাম। এটাকে এবার বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে সিদ্ধ করে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন, এবার এই যে আলু আমি একটা চেপে দেখব কতদূর কী হয়েছে, সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এই যে ধনে পাতা কুচি আছে বন্ধুরা, এটা দিয়ে দিচ্ছি বন্ধু। দেখুন দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি বন্ধু। এই চাপা দিয়ে দিলাম, এটাকে তিন মিনিট পরে নামিয়ে নেব।
বন্ধুরা এবার খুলবো। দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে খোলার সঙ্গে সঙ্গেই। আর এটা বন্ধুরা আপনারা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, ভাত, রুটি, হ্যাঁ মুড়ি, নান, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। এবার এমনকি যে চাবড়া পরোটা হয় না বন্ধুরা, তার সাথেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এটা সাদা আলুর তরকারি বলে আপনারা ভাববেন না যে টেস্ট হবে না, কিন্তু খুব সুন্দর টেস্ট হবে বন্ধুরা। এত সুন্দর টেস্ট হবে না বন্ধুরা, কি বলবো। প্লিজ একদম অল্প খরচে একবার বানান না, বানালে বুঝতে পারবেন দাদা বলেছিল। হ্যাঁ, একদম বিনা ঝামেলায়, মশলার চেয়েও খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা। আমরা বাড়িতে বহুবার বানিয়েছি এবং আমাদের এই পাশাপাশি লোকের বলেছি, দোকানদারকে, একটা দোকানদারকে বলতে সে বানিয়ে বলে খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, রুটির সাথে খেয়েছিল, বলে খুব সুন্দর। আর এ সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা।
গামছাটা দাও, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এ যে কোনো অকেশানেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
মুড়ি দিয়ে অনেকই মজা হবে। দেখি কেমন লাগে। ওটা শুধু বেশ ভালো লাগে কিন্তু, খোসা রয়েছে তার জন্য কিন্তু টেস্ট মনে হচ্ছে আরো বেশি লাগে।
সাধারণ হয়েছে, আদা দিয়ে সাদা আলুর তরকারি তো হেভি হেভি।
হুম মা, হুম, আর কালারটা সাদা হলে কি হবে, বেশ মজাদার।
আর নিরামিষ তো সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম মুড়ির সঙ্গে বেশ ভালো লাগে, লুচি রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, নান, এমনকি ভাতের সঙ্গেও ভালো লাগবে।
হ্যাঁ, যা দিয়ে খুশি। ঠান্ডার সময় তো গরমা গরম তরকারি আর মুড়ি হেভি হয়েছে।
আর আজকে কিন্তু একদম কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়েছে, যার জন্য খুব ভালো সবার জন্য নিশ্চয়ই হবে, ছোট থেকে বড় থেকে বয়স্ক, তাই তোমার?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে স্বাদ বদলানো ভালো।
হুম বন্ধুরা, জানি না আপনারা কারা কারা এই খোসা সমেত আলু খেয়েছেন, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। লাগে কিন্তু বেশ।
নতুন আলু, নতুন ধরনের।
হুম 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 বেশ, বাপি শুরু করে দাও খাওয়া দাওয়া।
হুম।